কিরাইল কথা ঘুমাই গেছেন নাকি আপনারা? ব্রাহ্মণবাড়িয়া সরাইল, এটা পত্রিকাতেও আসছে। কালীগড়ে নাকি বারবার আগুন ধরাই দেয়, ওইখানে আবার আবার কিছু মুরিদ আছে। তো এই ঘটনার পরে আমি গেলাম, ওইখানে মাহফিল দিলাম যে আমি আসতেছি, তোমরা রেডি হও। সবাই রেডি করলো, মাহফিলের আয়োজন করলো। আমি ওইখানে গিয়ে জিজ্ঞেস করলাম, এই সারাটা বছর তোমরা একসাথে থাকো, তো হিন্দু মন্দিরে আগুন লাগাইতে গেছে কেন? হুজুর আমরা আগুন লাগাই নাই, আপনার কাছে আপনার তো আপনার মুরিদ, আমরা সত্যি করে বললাম কোনো মুসলমান আগুন লাগায় নাই। তো লাগাইছে কে ধরতে পারছো? কয় জি হুজুর ধরতে পারছি। কেমনে ধরছো? কয় যে হুজুর প্রতিদিন যখন আগুন লাগায় চিন্তা করলাম আগুনটা লাগায় কে, ধরার জন্য আমরা গুসলেংডি দিয়া দড়ি টড়ি নিয়া ওই মন্দিরের উপরে আম গাছ আছে, ওই গাছের উপরে বসে রইছি। সন্ধ্যার পরে, রাতে তো আগুন ধরায়, সন্ধ্যার পরে উঠে বসে রইছি আর অপেক্ষায় আছি কখন দেখি আগুন ধরাইতে আসে। মাঝরাত যখন পার হয়ে গেল, আমরা নির্ঘুম রাত কাটাই অপেক্ষা করতেছি। হঠাৎ করে দেখলাম দুইটা লোক আস্তে করে মন্দিরের দিকে আগাইতেছে, কালীঘরের দিকে আগাইতেছে। গিয়া কালীঘরের কাছে গিয়া যেই মাত্র দিয়া সলাই বাড়ি মারছে আগুন ধরাবে, লাফ দিয়া গাছের থেকে পড়ে গেলাম। আঞ্জা দিয়া সবজিরে ধরলাম, ফিসমোড়া বান দিয়া বানলাম, লুঙ্গি খুললা দেখি একটারও মুসলমানই করাইছে না। মানে কি মুসলমান না হিন্দু? বা কথা কনা, মুসলমান না হিন্দু? দাঁড়া, তোরার ঘরে তোরা আগুন লাগাস। একবার একটা গল্প শুনছিলাম যে এক মহিলা নাকি অপর পক্ষকে ঠকানোর জন্য, হারানোর জন্য মামলা নিজের গায়ে নিজে ব্লেড লাগাইয়া তারপরে মামলা করতে গেছে। আমার হিন্দুরা ওই মহিলার মতো হয়ে গেছে, নিজের মন্দির নিজে ভাঙ্গা তারপরে মুসলমানের গায়ে দোষ দিতে চায়। ঠিক কিনা বলো? আরামে থাকলে ভূতে কিলায় না? আরামে যে আসো ভাল লাগতেছে না, ভূতে কিলাইতে আছে। তারপরে গিয়া সেটা তোমরা ওইভাবে ওইভাবে নিজেরা নিজেরা এই কারবার কইরা। কিন্তু সুখের বিষয় হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, জগন্নাথ হল থেকে ঢাকা ইউনিভার্সিটির আজকে যখন হিন্দুরা মিছিল বের করেছে গতকালকে, ওরা বলেছে আমাদের কোনো অভিযোগ নাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। ওরা বলেছে ওই ভারতের মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছে, মুসলমান বাংলাদেশে মুসলমান যত শান্তিতে আছে হিন্দুরা তার চাইতে আরো বেশি শান্তিতে আছে। আমার হিন্দু ভাইয়ারা সেই সততার পরিচয় দিয়েছে। আমি বলি, যেখানে যত হিন্দু আছে তোমরা সাংবাদিক সম্মেলন করো, তোমরা জানিয়ে দাও আমি ব্যক্তির চাইতে দেশ বড়, আর দেশ বাঁচাইতে গিয়ে দেশের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করবে ও যত বড় দাদা বাবু হোক, দাদাগিরির দিন আর নাই। ওরা উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তানকে বিভক্ত করে দিয়েছিল, ওরা মনে করেছিল আমরা সেই দিনের ছোট্ট শিশু আছি, আমরা যে কখন যুবক হয়ে গেছি ওদের মনেই নাই। ঠিক কিনা বলো?
রক্তচক্ষু দিয়ে বাংলাদেশের দিকে তাকাবা, মনে রাখবা, বাংলাদেশের এই মানচিত্রের উপরে যদি শুকনের থাবা পড়ে, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান জীবন যাবে, এক ইঞ্চি জায়গাও ছাড়বে না। আপনারা শুনে অবাক হবেন, যখন পাঁচই আগস্ট সরকারের পতন হলো, আমরা আমি মুশতাক ফয়েজি কুমিল্লা ডিসির সাথে মিটিং করলাম, এসপি সাহেবের সাথে মিটিং করলাম, সদরের টিউনুর সাথে কথা বললাম, ওসির সাথে কথা বললাম। আমি হিন্দু পাদ্রী হিন্দুদের কাছে মন্দিরে মন্দিরে আমরা ওলামায়ে কেরাম গেলাম, আমরা তাদেরকে এনশিওর করলাম যে আপনারা নিশ্চিন্তে থাকবেন, একটা ফুলের টোকা পড়বে না। আমাদের ছেলেগুলোকে বসিয়ে দিলাম। রাত্র আড়াইটা পর্যন্ত আমি ঘুরে ঘুরে মন্দিরের নিরাপত্তা বিধান করলাম। তোমরা আমাদেরকে বিনিময়ে এটাই দিলা, আমরা তোমাদের মন্দিরগুলোকে দেখে রাখলাম, তোমাদের দোকানগুলোকে আমরা চেয়ে রাখলাম। আর সেই শতকরা আটজনও না, কয়েকজন, তোমরা চার পাঁচজন, ওরা তোমরা মিলে আমার স্বাধীন বাংলাদেশে চিট্টা চিটাগঙ্গের সেই আদালতের ভিতরে তোমরা আমার মুসলমান অ্যাডভোকেট, আমার মুসলমান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে দিবালুকে সড়ক পথে ফেলে তোমরা দাও দিয়ে কুপাইয়া আমার আলিফকে তোমরা হত্যা করেছো, ঠিক কিনা বলো? আমরা তোমাদেরকে আশ্রয় দিলাম। বাংলাদেশের হিন্দুরা মায়ের গর্ভে শিশু যেমন নিরাপদ থাকে, বাংলাদেশের হিন্দু এর চাইতে বেশি নিরাপদ আছে, ঠিক কিনা বলো? বাংলাদেশের হিন্দুরা টেরে পায় নাই কই আছে, কোনো আক্রমণ হয় নাই। পুরা গ্রামে, আমার গ্রামে মাত্র একটা হিন্দু ঘর আছে, মাত্র একটা। আমি তারে জিগাইছিলাম, রে তোরে যদি মাইগানো রাখা আমরা দশ হাজার ভুটান নাগাইস সকলে একটা ফু দিলে তোর কি অবস্থা হইব? কই হুজুর আমরা আমি আস্তে করে আকাশের দিকে উড়া যায় আমরা। না, আমরা তো এটা করি নাই, আমরা তো তার নিরাপত্তা বিধান করেছি। কোনো দুষ্ট প্রকৃতির মানুষকেও আমরা তার বাড়ির দিকে উঁচু করে তাকাতেই দেই নাই, তার মায়ের ইজ্জত আবরুর উপরে আমরা আঘাত করি নাই। অথচ তোমরা পাগলের মতো বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রমে ধরা পড়েছে, তার বিচার করতে যাওয়াতে তোমরা সংখ্যালঘু ট্যাগ লাগাই দিছ। আমরা কি বুঝি না মনে করছো? মনে করেন, আরো সহজ করে বলি, আমাদের এই জাফর ভাই কই? আচ্ছা, মনে করেন আমার আদরের শরীফ, এই শরীফকে তিনজন ছেলে মারতে আসতেছে। খুব খেয়াল করেন, চিকন কথা। কয়জন? মা কথা কেন, কয়জন? শরীফরে মারার জন্য তিনজন আসছে। আসার পরে এর ভিতরে একটা এতিম ছেলেও আছে। মারতে যে আসছে তিনজন, এর ভিতরে একটা এতিম বাচ্চা আছে। তেও মনে করছে ফিটা যখন দেবো দুইটা দিয়াই খারাপ কি, হেতে রঙে রঙে গেছে শরীফের বাইত। এখন শরীফের বাইতে পনেরো বিশ জন দাঁড়িয়ে যখন দৌড়ান দিছে, এখন এই তিনটারে ধরে যখন ফিটা শুরু করছে, এতিম কি ফিটার ভিতরে পড়ছে না বাইরে পড়ছে? এখন সবাই হাঁটতে হাঁটতে কি কয়, শরীফে তো ভালো মানুষ, তো এতিম ফোলাটার এমনি ফিডন। শরীফ কি এতিম ফোলারে ফিরছে না সন্ত্রাসীরে ফিরছে?
ফিডা শুরু হইলে এতিম হইয়া যাও, আর ফিডা দেওয়ার সময় তুমি ডাট হইয়া যাও। কারবার কি? তোমরা বাংলাদেশের হিন্দুরা, তোমরা যদি সুন্দর মতো থাকো আমাদের তো আপত্তি নাই। তোমরা যখন মানুষের উপর আক্রমণ করতে চাও তখন সংখ্যালঘু থাকো না, যখন তোমাদের বিরুদ্ধে মামলা হয় তখন তোমরা সংখ্যালঘু হয়ে যাও, ঠিক কিনা কও? বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপত্তায় আছে, নিশ্চিন্তে আছে। কোনো সংখ্যালঘুর উপরে বাংলাদেশে আক্রমণ হয় নাই। যতগুলো আক্রমণ হয়েছে, যতগুলো মামলা হয়েছে, সবগুলো হয়েছে সন্ত্রাসীর বিরুদ্ধে, ঠিক কিনা বলো? আপনার বাড়িতে মেহমান আসছে, আপনার বাড়িতে এক মেহমান ছেলে বেড়াইতে আসছে, আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়েন, ফজরের নামাজ পড়ে আইসা দেখেন আপনার ছেলেরাও ঘুমায়, মেহমানও ঘুমায়, আপনার আর সহ্য হয় না। আরে আমার ঘরে আমি পাঁচ ওয়াক্ত নামাজি মসজিদ কমিটির সভাপতি, আমার ফুতায় তোরা ল্যাপ গায়ে দিয়া শীতের ভিতরে ঘুমাইবি নামাজ না পড়া, আমার কি আর ইজ্জত থাকে? উনি ফিডা শুরু করছে, ফিডার ভিতরে মেহমানও পড়ছে, মেহমানে লাভ দুইটা কয় মেহমান মেহমান। এখন বাজারও মানুষে কইতে আছে হাজি সাহেব এত খারাপ মানুষ, মেহমানরে সহ ফিডে। হাজি সাহেব মেহমান পিটায় না, বেনামাজিরে পিটে, ঠিক কিনা বলো? সুতরাং কায়দা মতো কথা বললে হবে না। হাজি সাহেব একটা মেহমানকেও পিটায় নাই, মেহমানকে আদর করে দেশি মুরগি খাওয়াইছে, আর যখন ফিটা শুরু করছে বেনামাজিরে পিটা শুরু করছে, ঠিক কিনা কও? কথা বলতে তো মজা, বড় আনন্দ করে কথা বলো। এই বাংলাদেশে আমরা জানতে চাই কোন জায়গায় কোন মন্দির আক্রমণ হয়েছে, আমাদেরকে তালিকা দাও, আমাদেরকে তালিকা দাও, আমরা সরজমিনে তদন্ত করব। সরকারের প্রশাসন লাগবে না, গোয়েন্দা লাগবে না, বাংলাদেশের আঠারো কোটি জনতা এক একজন এক একটা গোয়েন্দা, ঠিক কিনা বলো? বাংলাদেশে কোথাও আক্রমণ হয় না, আক্রমণ হয়েছিল সরাই। সবাই পড়ে না আমি। তাহলে কয় দল মানুষ? তিন দল যখন বিরোধিতা করলো নবী থেমে গেছেন, নবী চুপ মেরে গেছেন, নবী দেশ সাইডে বাইকে গেছেন, ঘরের ভিতরে বন্দী হয়ে গেছেন, নবী দল সাইডা দিছেন না। আল্লাহ নবী দিনের দাওয়াত দিতেই আছেন, দিতেই আছেন। কাফেরেরা আবার মিটিং করলো, এখন কি করা যায়? সবাই মিলে সিদ্ধান্ত নিল, চলো আপোষ রফায় চলে যাই, চলো আপোষ নামায় চলে যাই। সব কাফেরারা মিলে নবীর দরজায় এসে দাঁড়ালেন। নবীজি দেখে বললেন, আহা কি সৌভাগ্য আমার, মক্কার সকল নেতারা আমার ঘরের দরজায়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে আপনাদেরকে স্বাগতম। নবী পানি দিলেন, ওরা হাত মুখ ধুয়ে নিলেন। নবী খুরমা খেজুর দিলেন, গাওয়া দিলেন, নবীজি এই ছাগলের গোশত দিলেন, রুটি বানিয়ে দিলেন, কিসমিস দিলেন, আনার দিলেন, সবাই মন মতো করে খাইল। নবীজি জিজ্ঞেস করলেন, চাচারা কেন এসেছিলেন? কয় যে তোমার সাথে একটু জরুরি পরামর্শ। কয় তোমরা যে যা শুরু করলা তুমি বাবা, তোমার তো আচরণ ভালো, এই যে একটা খাওয়া দিলা, অনেকদিন হয় এরকম একটা খাওয়াই সব দিক দিয়ে তো তোমার ভালো, চেহারাও ভালো, হাসিও সুন্দর, ব্যবহারও নম্র, সম্মান করতে শিখেছ, সব ঠিক আছে, তুমি আল আমিন, তুমি সাদেক, সব ঠিক আছে। কিন্তু বাবা ওই যে ধর্মের মুখে চুনকালি মাখাইতেছ, এই দেবদেবীর বিরুদ্ধে কথা বলতেছ, তোমার জন্য একটা কথা নিয়ে আসছিলাম, তিনটা জিনিস তোমাদেরকে তোমাকে দেব। কয়টা? আহা, ঘুমাই গেছেন সব? কয়টা? কথা কয় না, কয়টা? কয় তোমারে তিনটা জিনিস দেব, তুমি চুপ মেরে যাবা। কয় কি কি দিবেন? আচ্ছা তাইলে আমাদের কথা বলি। কয় হ্যাঁ, আপনারা যখন বলবেন তখন আমি আর বলবো না, আবার আমি যখন বলবো আপনারা আবার বলবেন না। আমিন বলবেন না? কয়টা জিনিস দেবে? আবার কাফেরারা কয় এক নম্বরে যত টাকা চাও টাকা দেব, যত টাকা চাও কাবার সামনে বস্তায় ভরে টাকা জমা করে রাখবো, যতক্ষণ মন চায় নেবা, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। আপনার কি রাজি নাকি? টাকা পাইলে চুপ মেরে যাবেন? আপনি তো এই কারবার আগে করছেন তো, এই কারবার তো আগে করছেন, টাকা পাইয়া যে আপনারা কি ঘটনা ঘটাইছেন সেই আহা কথা বলেন। উনি যে ঘুরা বসা লাগবে বুঝে নাই, ঘুরা বসেন আমার দিকে, নিয়ম হইছে এটা, মাহফিলে আইন হইছে, হ্যাঁ আইন মানে না, রাষ্ট্রবিরোধী। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। টাকার কাছে আমরা বিক্রি হই নাকি হই না? হই। অথচ নবীজিকে বলছে কাবার সামনে সব টাকা জমা করে রাখবে, যতক্ষণ মন চায় নেবে। নবী কি রাজি হইছে? কিন্তু আমার দেশে তো রাজি হয়ে যায়। দুই হাজার এক সালে পহেলা অক্টোবর একটা সংসদ নির্বাচন হয়েছিল বাংলাদেশে। তখন আমার ওয়াজ এত মানুষ শুনে না, আমি তখন ওয়াজ বিশ্রাই যে কোন জায়গায় ওয়াজ পাওয়া যায়, মাইকের আওয়াজ শুনলে আফসুস লাগে, ইস আমার যদি দাওয়াত দিত কুদুর ওয়াজ করে আইতাম। এখন তো ওয়াজে আমারে বিশ্রায়, তখন আমি ওয়াজ বিশ্রাইতাম। তো আমারে মুরাদনগর থেকে, কুমিল্লা মুরাদনগর নাম শুনছেন তো? মুরা আহা শুধু বসে আমিন বলেন। তো মুরাদনগর থেকে এক লোক আসছে আমার দাওয়াত দেওয়ার জন্য। তখন দুই হাজার এক সাল, তখন তো আমার এত প্রচার প্রসার হয় নাই, মানুষ আমাকে চিনে না এত। আমি যখন শুনছি যে মুরাদনগর থেকে দাওয়াত দিতে আসছি, আমি তো ঘুম ফালাই উঠা দিছি দৌড়। আমি গিয়া করলাম, ভাই কি? কয় দাওয়াত দিতে আইছি। আমি কই বিশ্রাইতে আসি, দাওয়াত কি দিবেনি? কয় হ। কথাবার্তা সব শেষ। তো আমি জিজ্ঞেস করলাম, ভাইরা, এই ভাই আপনি যে মুরাদনগর থেকে আসছেন, ওই যে এক তারিখে যে নির্বাচন হইল কেমন হইছে? কয় হুজুর এক তারিখে নির্বাচন কেমন হইছে যদি শুনেন আপনার একটা আফসোস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি আমি কি মুরাদনগর বাড়ি করবো কইছি? আমার মুরাদনগর বাড়ি দিয়ে কি করবো? কয় হুজুর আফসোসটা কইতে আছে। আমি কি আফসোস? কয় রাইতের বাজে আড়াইটা। কয়টা?
না, কথা কয় না, কয়টা? রাইতের বাজে আড়াইটা। এমন সময় এক লোক এসে দরজায় নক করছে। নক করার সাথে সাথে আমি লাফ দিয়ে উঠে গেছি। আমি কই এত রাইতে এক ডাকে উঠলেন কেমনে? ফাতলা ঘুম তো গাড়াটা দেই না, কারণ কোন সময় উঠা লাগে নির্বাচন সামনে। ফাতলা ঘুম উঠা লাফ দিয়ে উঠছি পরে তো যিনি নির্বাচনে দাঁড়াইছে উনি তিনটা পাঁচশো টাকার নোট আইনা আমার হাতে দিছে। কয় ভাই এদিকে এদিকে মনোযোগ দেন না, হা আমার কথা সবটা শুনতে হবে তো। তো তিনটা কত টাকার নোট? পাঁচশো টাকার নোট। তিনটা পাঁচশো টাকার নোট আইনা দিছে, বলছে যে নেন এই টাকাটা রাখেন। তাই বললাম কিসের? ওই লোকটা কইতে আছে। আমি তখন জিজ্ঞেস করলাম ভাই এটা কিসের টাকা? আপনি কি আমার কাছে, আমি কি আপনার কাছে টাকা পাই? কয় না। কিছু কিনবেন? কয় না। কয় তাহলে টাকা দিছেন কেন? আহা, আপনার তো দেখি দিন দুনিয়ার কোনো খবর নাই। আমাদের মুরাদনগরে প্রতি ভোট দাম উঠছে পাঁচশো টাকা, তা আপনার ঘরে হলো তিন ভোট, তিন পাঁচা পনেরোশো, ওই টাকাটা দিতে আসছিলাম। তা আমি কইলাম কি টাকা রাখছেন? ফিরসা হুজুররা দাওয়াত দিতে নাইছেন মাহফিল, ভোট বেচা টেহা খান, এই কারবার করছেন? জি না হুজুর, আমি কি এই মানুষ নাকি? আমার দেখেন না কি সুন্দর মানুষ আমি, আমি টাকা খাওয়াই না মানুষ। আমি আপনি কি কইছেন? আমি কইছি ও নির্বাচনের বাকি রইছে এক সপ্তাহ, এত আগে যখন প্রতি ভোট পাঁচশো উঠছে, আগের রাইতে কত উঠে না চাইয়া টেহা রাখতাম পারতাম না। নাউজুবিল্লাহ বলবেন না। আহারে মুসলমান, আহারে মুসলমান, আমরা ভালো মানুষ, আমরা ভালো মানুষ। আমি যদি এখন একজন লোকের বাপ উঠাইয়া গালি দেই, আপনি চিৎকার করে বলবেন হুজুর আপনাকে সম্মান করি, ভালো আছেন। আপনি মরা বাপ নিয়ে কথা বলবেন না, কথাটা আমারও লাগবে। আমারও যদি আপনি বাপ উঠাইয়া গালি দেন এটা স্বাভাবিক। বাপ উঠাইয়া গালি দিলে আপনার কলজা এত লাগে, আর আপনি যে নিজে গিয়ে নিজের আব্বার নাম বদলাইয়া আসলেন ওইটা কেমন হইছে? আপনি যখন জাল ভোট দিতে গেছেন আপনার এজেন্ট জিজ্ঞেস করছেন আব্বার নাম কি? আপনার আব্বার নাম কুদ্দুস, আপনি না বলছেন আলমগীর, ঠিক কিনা কও? আপনি কুদ্দুসের ফুতে আলমগীর কইয়া ভোট দিয়ে আইয়া পড়ছে, আপনি কি ফুত রইছেন ওহনো কুদ্দুসের? আপনি কি মানুষ রইছেন নি? আপনি কোন জায়গায় গেছেন? নিজের বাবার নাম নিজে বদলাই ফেলেন। এমপি হলে আরেকজন হবে, মন্ত্রী হলে আরেকজন হবে, পতাকা উঠলে এমপির গাড়িতে উঠবে, মন্ত্রীর গাড়িতে। আপনি আপনার বাবা পরিবর্তন করে জাল ভোট দেওয়ার কোনো দরকার ছিল না, ঠিক কিনা বলে? এখন সান্দ্রার যারা মহিলা তারা বোধহয় কইতে আছে দর্শে আজকে পুরুষ লোক রে। সান্দ্রার মহিলারা বোধহয় খুব খুশি, মহিলারা বালা। এবারে জামাইর নাম বদলাইয়া ভোট দিয়ে আইছে না বেরিয়ে, কুদ্দুচার বউ আলমগীরের বউ কইয়া ভোট দিয়ে আইয়া পড়ছে না। আম্মা আপনি আলমগীরের গড়ায় না যাবেন, কুদ্দুসের গড় আইছেন কিতেন আপনি? আপনি কি আসেননি কুদ্দুসে? আপনি পাঁচজন সাক্ষী রেখা কই আইছেন স্বামীর নাম আলমগীর, কুদ্দুসের গড় আইছেন কিতেন আপনি?
বাংলার মুসলমান, তুমি কি বুঝো ইমান কারে কয়? তুই কি মনে করছো টুপির নাম ইসলাম? তুমি কি মনে করেছো দাড়ির নাম ইসলাম? তুমি কি মনে করেছো পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ো এটাই ইসলাম? যে তার ভোট বিক্রি করে টাকা খায়, যে নিজের আমানত ভোটকে বিক্রি করে দেয়, মনে রাখবা তোমার ভোটের কারণে কোনো খারাপ মানুষ যদি নির্বাচিত হয়, আর ওই মানুষটা যদি কোনো অন্যায় করে অবিচার করে, আর যদি তার পাঁচশো গোনা হয়, তোমার আমল নামায় অন্তত আড়াইশো বাইক বইয়া থেকে পাইবা। কারণ তুমি যারে ভোট দিয়া এমপি বানাইছ, সে যদি দুষ্কৃতিকারী হয়, তাইলে ওর দুষ্কৃতির অংশ তুমি পাবা না কেন? তোমার কারণে তো সে এমপি হইছে, তোমার কারণে তো সে মন্ত্রী হইছে, তুমিও তো তারে ভোট দিয়া বানাইছো, সুতরাং এই তুমিও ভাগে নেওয়া লাগবে। সুতরাং যারা যারা এই কারবার করেন, বস্তা টস্তা সিলাইয়া রেডি করেন। গোনা যে কি পরিমাণে কামাই করতে আছে একটু খেয়াল করে দেখবেন, তাইলে বোঝা গেল আমার ভোট আমার কাছে আমানত। সামনে যখনই ব্যালটের সুযোগ আসবে, আমরা প্রমাণ করে দেব আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এবং আল্লাহর আইন যারা আনতে চায় তারাই আমার ভোটের অধিকার পাবে, ঠিক কিনা বলো? আর বাইরে বাংলার মুসলমানের কোনো দুষ্কৃতিকারী, কোনো দুর্নীতিবাজ, টাকা হরণকারী, যারা টেন্ডার মেরে দেয়, যারা রাস্তার গম খায়, হগিন্নি বেডির লিগে বিস্কুট আইছে, হেই বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কও? এই কারবার করা যাবে না। প্রস্তাব কয়টা? প্রস্তাব কয়টা? এক নম্বরে টাকা চাও, টাকা দেব। নবী কি রাজি হইছে? দুই নম্বর, নেতা হইতে চাও, নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, গণমিছিল করা লাগবে না, আগের রাতে ভোট কিনা লাগবে না, বাক্স নিয়ে দৌড় দেওয়া লাগবে না, সবাই মিলে আমরা তোমাকে একক নেতা বানাই দেব। শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। আপনারা রাজি? তো নবী আর রাজি হবে কেমন? আপনারা এই রাজি হন না। শর্ত গেল কয়টা? তিন নাম্বার, সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা দেব, যতজন মন চাই বিয়ে করবা, নাকের ফুল কানের দুল গলার মালা হাতের বালা লাগবে না, বেনারসি কাথান লাগবে না, তোমার কাবিন নামার টাকা দেওয়া লাগবে না, মোহরানা লাগবে না, মেয়ের বাবার জন্য লুঙ্গি কিনা লাগবে না, মেয়ের মায়ের জন্য শাড়ি কিনা লাগবে না, শালা শালির জন্য থ্রি পিস হাফ প্যান্ট কিনা লাগবে না। যতজন মন চায় বিয়ে করবা, শর্ত হইল এক, আল্লাহর কথা আর বলা যাবে না।
কয়টা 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 দফা? নবীজি চুপ মেরে গেলেন। আবার নবীজি বললেন, চাচারা কথা কি শেষ? আপনাদেরকে আর কোনো কথা আছে? কয় না। কয়টা তো ইচ্ছা করলে আপনারা দিতেই পারেন, টাকা আপনাদের হাতে, ইচ্ছে করলে টাকা দেওয়া যাবে। সুন্দরী সুরসী মেয়েদেরকে বাবাদেরকে রাজি করাই আমার কাছে বিয়ে দিলে পারেন, এটা আপনাদের হাত আছে। সবাই মিলে নেতা বানাই দিতে পারবেন, এটা আপনাদের জন্য সহজ। কিন্তু যেইটা আপনারা পারবেন না এমন জিনিসও যদি আমারে দেন, কয় কি পারবো না? আবার নবীজি চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, আমার এক হাতে যদি সূর্য দাও আর এক হাতে যদি চন্দ্র দাও, এক হাতে যদি সূর্য দাও আর এক হাতে যদি চন্দ্র দাও, খোদার কসম সূর্য দেওয়া যাবে, চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে আমাকে সরানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আবার কাফেরের রাগ কমছে না বাড়ছে। দারুণ নাদওয়ায় সিদ্ধান্ত হলো নবীকে মেরে ফেলা হবে। আল্লাহর নবী আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিলেন, ও নবী আমার তৈরি থাকবেন, আর বোধহয় মক্কায় আপনার থাকা হবে না। ওরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। নবী চুপ করে বাড়িতে গেলেন। চরম পরম প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে ডাকলেন, ডেকে বললেন, আবু বকর রে, ও আবু বকর, কারো কাছে বলা যাবে না, গোপন কথা আছে। আল্লাহ বলেছেন আমি নাকি মক্কায় আর থাকতে পারবো না, আমি একা একা কেমন করে যাব, তুমি তৈরি থেকো আবু বকর। এই কথা যখন বলেছে, আবু বকর সিদ্দিক বাড়িতে না গিয়া বাজারে গেলেন, সুঠাম দেহের দুইটা ওট কিনলেন, এক ইহুদির বাড়িতে উটগুলা নিয়ে রাখলেন। বললেন যে এক মাস লালন পালন করবা, মাস ভিত্তিতে তোমাকে খরচ দেওয়া হবে, যেই দিন নিতে আসবো দিয়ে দেবা। আবু বকর সিদ্দিক বাড়িতে গেলেন, নবী বলেছেন তৈরি থাকো। তিনি ঘুমাতে যাবেন, বিবি বললেন আসেন বিছানায় আসেন। আবু বকর সিদ্দিক কয়, না গো বিবি, আমার কপালে বোধহয় আর বিছানা নাই।